চলমান ইমার্জিং এশিয়া কাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানকে আশি বল হাতে রেখে আট উইকেটের বড় ব্যবধানে পরাজিত করেছে ভারত। ভারত পাকিস্তানের মধ্যকার এই লড়াইয়ের পর চূড়ান্ত হয়েছে ইমার্জিং এশিয়া কাপের সুপার ফোরের চার দল। নিশ্চিত হয়েছে সেমিফাইনালে কে কার প্রতিপক্ষ। এর আগে গ্রুপ এ থেকে বাংলাদেশ ও শ্রীলঙ্কা নিশ্চিত করেছিল এশিয়া কাপের সেমিফাইনাল, আর এবার গ্রুপ বি থেকে সেমিফাইনালে উঠেছে ভারত পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে আট উইকেটে উড়িয়ে গ্রুপ বি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠেছে ভারত এ দল। এতে করে সেমিফাইনালে তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে বাংলাদেশকে। বাংলাদেশ গ্রুপ এ এর দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে উঠেছে, তাই বাংলাদেশের প্রতিপক্ষ গ্রুপ বি এর চ্যাম্পিয়ন ভারত এ দল। অন্যদিকে পাকিস্তানের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। ভারতের বিপক্ষে ইমার্জিং এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশ মাঠে নামবে আগামী একুশ জুলাই শুক্রবার। একুশ জুলাই বাংলাদেশ সময় দুপুর দুইটা ত্রিশ মিনিটে শুরু হবে বাংলাদেশ ভারতের সেমিফাইনালের ম্যাচটি। অন্যদিকে একই দিন একুশ জুলাই সকাল দশটা ত্রিশ মিনিটে শুরু হবে শ্রীলঙ্কা পাকিস্তানের মধ্যকার সেমিফাইনালের ম্যাচটি।